তো কিয়ামতের দিনটা এত সাংঘাতিক দিন, এত ভয়ানক দিন, এত কঠিন দিন ভাইরে আমার, যে মানুষ পাগল পাড়া হয়ে দিশাহারা হয়ে সব ছুটাছুটি করবে, দৌড়াদৌড়ি করবে। দেখেন আল্লাহ কুরআনে অন্য জায়গাতে বললেন, যখন ইসরাফিল আলাইহিস সালাম সিংহাতে ফুঁক দিয়ে দেবে, তো যতগুলো গর্ভবতী মায়েরা আছে, গর্ভধারিণী মা, সমস্ত গর্ভধারিণীর মায়ের গর্ভপাত হয়ে যাবে, বাচ্চা খসে পড়ে যাবে। কুল্লু জাতে হামলিন হামলাহা ওয়া তারান্নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি সাদীদ। সব গর্ভধারিণী মায়ের গর্ভপাত হয়ে যাবে। আর এত ভয়ঙ্কর কিয়ামতের দিন, কিয়ামতের মাঠটা এত ভয়ানক হবে রে ভাই, যে গর্ভপাত হয়ে যাবে, মা জানতে পারবে না, মা বুঝতে পারবে না আমার সন্তান ভূমিষ্ঠ হল, আমার মানে সন্ততি ভূমিষ্ঠ হল, মা কোনো মতে বুঝতে পারবে না। কেন? আর সন্তান প্রসবের জ্বালা, সন্তান প্রসবের ব্যথা কত রে ভাই, যে যার সন্তান প্রসব হয়েছে জানে। পৃথিবীতে আমরা পুরুষ মানুষ, আমরা কিন্তু জানি না রে ভাই, সন্তান প্রসবের যন্ত্রণা ব্যথা আমরা দুনিয়ার পুরুষ লোক জানি না কতটা ব্যথা। দুনিয়ার মায়ের জাত যারা মহিলা তারা জানে যে কেমন ব্যথা। যে যখন সন্তান প্রসবের ব্যথা উঠে যায় তো কত মা অজ্ঞান হয়ে যায়, কত মা বেহুশ হয়ে যায়, কত মা দুনিয়া ছেড়ে চলে যায়, দুনিয়াতে আর বাঁচতে পারে না। কত ব্যথা, কত কষ্ট, কত যন্ত্রণা মায়ের জাত ছাড়া পৃথিবীতে কেউ জানে না রে ভাই, যে সন্তান প্রসবের কত কষ্ট, কত ব্যথা। ভাইরা আমার, বন্ধুরা আমার, যখন ব্যথা উঠে যায় তখন মা করে কি পাগলিনীর মতন করে। তার মাকে ডাক দিয়ে বলে, মা একার হাসারে দাও গো মা, আমার গলাতে লাগিয়ে দাও মা, আমি আর ব্যথা সহ্য করতে পারি না মা, সন্তান প্রসবের ব্যথা বরদাস্ত হচ্ছে না, যন্ত্রণা সহ্য করতে পারি না মা। তার মাকে ডাক দেয়া বলে, মা গো, একটু বিষ আমার মুখে দিয়ে দাও গো মা, আমি আর ব্যথা সহ্য করতে পারি না, যন্ত্রণা সহ্য করতে পারি না মা। কত ব্যথা, কত বিষ ভাইরা আমার, চল্লিশ ডিগ্রি যখন ব্যথা হয় মানুষ সহ্য করতে পারে, পঁয়তাল্লিশ ডিগ্রি যখন ব্যথা হয় তখন মানুষ আর সহ্য করতে পারে না, অজ্ঞান হয়ে যায়। পঞ্চাশ ডিগ্রি ব্যথা হলে তখন মা দুনিয়া ছেড়ে চলে যায়, কোনো মানুষ পৃথিবীতে বাঁচবে না, পঞ্চাশ ডিগ্রি ব্যথা হলে মরে যাবে। কিন্তু মায়ের সন্তান প্রসবের সময় ছাপ্পান্ন সাতান্ন ডিগ্রি মানে তার ব্যথাটা হয়ে যায়, তখন করে কি তার বিপি হাই হয়ে যায়, প্রেসার বেড়ে যায়, আর যন্ত্রণা বেড়ে যায়। কিন্তু আল্লাহ তাকে বাঁচায় বলে বেঁচে যায়, কিন্তু আল্লাহ না বাঁচালে বাঁচবে না ভাই, মারা যাবে। কিন্তু এত কষ্ট, এত যন্ত্রণা, কাটা মুরগার মতন ছটপট করে, কিন্তু কিয়ামতের মাঠের কিয়ামতের দিনের কত যন্ত্রণা, কত ব্যথা ভাই, যে সন্তান প্রসার প্রসব হবে জানতে পারবে না, বাচ্চা খাল্লাস হয়ে যাবে, মা জানতে পারবে না আমার বাচ্চা হয়ে গেল, আমার সন্তান খসে গেল, মা বুঝতে পারবে না। তো ভাই আমার কিয়ামতের দিনটা কত ভয়ানক দিন, কত কঠিন দিন, কত সাংঘাতিক দিন রে ভাই। ওই দিনটাকে বলে ভয় করেন ভাই, যে কিয়ামতের দিন আমাদের আল্লাহর সামনে দাঁড়াতে হবে, ঊর্ধ্বমুখী হয়ে দাঁড়িয়ে থাকতে হবে। সারাটা জীবনের যা কিছু করেছেন, সারাটা জীবনের হিসাব নিকাশ দেন, সব হিসাব আপনাকে আল্লাহর দরবারে দিতে হবে। তো ভাই আমার, বন্ধুরে আমার, আল্লাহর সামনে দাঁড়াতে ভয় করেন, আর কিয়ামতকে বলে ভয় করেন যে আমাকে কিয়ামতের দিন দাঁড়াতে হবে, হিসাব দিতে হবে। এত খতরনাক দিন, যখন মানুষ কিয়ামতের মাঠে জমা হবে, মানুষ যখন কিয়ামতের মাঠে উঠতে লাগবে রে ভাই, তো উঠতে যখন লাগবে, উঠে যখন সব জমা হয়ে যাবে, তো জমা যখন হবে, তো জমাটা যে হবে তখন করবে কি ভাই, এরকম আম খোলা হয়ে কিয়ামতের মাঠে জমা হবে না, এমনি ঢেরি লাগা জমা হবে না। কিয়ামতের মাঠে আল্লাহ পাক শ্রেণী ভাগ করবে, আল্লাহ বিভিন্ন দলে মানে বিভক্ত করে শ্রেণী শ্রেণী করবে, কাতার কাতার করে ভাগ করে দেবে রে ভাই। বুঝতে পারছেন? এমনি আম খোলা জমা করে দিবে না যে গোটা বালিয়ার লোকটি এখানে জমা হোক, মতিগঞ্জের লোকটি এখানে জমা হোক, এখানে কিছু জমা হয়ে যায়, মানে আপনারকে ভাদুর লোক এরকম করে জমা হবে না, ওখানে জমা হবে কাতার কাতার করে জমা হবে। কিরকম করে? আল্লাহ বললেন আমি কিয়ামতের দিন কতগুলা মানুষ চাল্লাকি করবে, যারা পৃথিবীতে চাল্লাকি করে। কতগুলা লোক পৃথিবীতে চাল্লাকি করে, দুনিয়াতে চাল্লাকি করে, ওই লোক ওই লোকগুলো কিয়ামতের মাঠেও চাল্লাকি করার চেষ্টা করবে ভাই, করবে না? কতগুলা লোক দুনিয়াতে চাল্লাক আছে দেখেন, গোটা বছর নামাজ পড়ে না, আর রোজাতে এমন ভিড় লাগালছে, হোঁড়াহুড়ি করছে, মসজিদে জায়গা পাওয়া যায় না, ওয়ারাই আগা কাতারে যা বসে থাকছে। যেগুলা লোক জিন্দগিতে নামাজ পড়েনি, গোটা বছর পড়েনি, রোজাতে লাগিয়ে দেখে ভিড়। প্রথম রোজার দিকে ভিড় পড়ল আর সাতটা আটটা দশটা রোজা ভোর, তারপরে মধ্যখানে ফের দম নেবে কয়েকদিন, পড়বে না ভালো করে, তারপরে ফের যখন দু তিনটা রোজা থাকবে, চারটা রোজা থাকবে, তখন ফের এমন ভিড় লাগাবে যে আর জায়গা পাওয়া যায় না, হুড়া হুড়ি করে পড়ে নিলে। আর ঈদের দিন যায় কি করবে, ও একদম ফজরক্তে গোসল করে লেছে, আর ফজরক্তে গোসল করে ও ফরজ করলে না সুন্নাত করলে, আর একবারে তিনতলা টুপি মাথাতে দিয়ে আর এতখানি তুলাতে আতর দিয়া কানে বন্দা ভইরে আর একবারে আগা কাতারে যায় ইমামের পাছা দিকে যা বসে গেছে। ও দেখালে যাবো বাক্কার সিদ্দিক না হজরত উমার না উসমান গনি না হজরত আলী, যে একবারে বসে আছে ইমামের পাছা দিকে যায়। আর যারা সারা বছর রোজা রেখেছে, সারা মাস রোজা রেখেছে, সারা বছর নামাজ পড়েছে, ওই লোকটা যার ওখানে চান্স পায় না, মানে ওখানে এক চাল্লাকি করে মানুষ, বুঝতে পারলেন? কতগুলো পাবলিককে দেখবেন মুলবির কাছে খেতে বসলে খালি মুলবির পাঞ্জরে বসার চেষ্টা করে বসে বসে, কেন মুলবিরাকে বেশি দেয় তো। আমাদের দিকে একটা লোক আছে করেছে কি, ওর চাচা মুলবি, তো ওর মুলবির পাঞ্জরে বসছে, তো মুলবিকে একটু বেশি করে দিয়েছে, সবাই দেয়, এটা আল্লাহর তরফ থেকে ইজ্জত। তো ওকে দিয়েছে কি ব্যবহার, মাছের ব্যবহার লেগেছে, মাছ বাতাসার ব্যবহার। তো মুলবিকে দুখান চাক্কা দিয়েছে, হ্যান্ড হ্যান্ড গেলা বড় গেলা। ও মুলবি যখন একটু এদিক ওদিক দেখছে বড় চাক্কা তুলে লেলচার ভাতি যায়। ফের মানুষ কয়ে আরে মুলবির থালিতে মাছ বড় চাক্কা পড়ে, একখান দিতে যা দুখান ধরে দু দুখান দিছে, ফের যখন কোনো ভক করে খানা তুলে মুলবি বুঝতে পারছে যে আর ভাতিজা খাইছে আর কিছু কহে না, সরবে কি কহেবে, ওর চাচার থালির খাইয়া ও ধুমে আলো। তো এরকম দুনিয়াতে চার লাখ লোক আছে, মানে দুনিয়াতে চার লাখই করে, বুঝতে পারলেন? কিন্তু কিয়ামতের দিন যে চার লাখই করবে, আল্লাহর কাছে চার লাখই করে কাজ হবে না ভাই, হবে? ওখানে চার লাখই শেষ হয়ে যাবে, কিয়ামতের দিন চার লাখই শেষ। আল্লাহ কোরআন অন্য জায়গায় বললেন, ইয়াউমা ইয়ানফাখু ফিস-সুরে ওয়া নাহসারুল ইয়াউমাইযিন জুরকান। আমি কিয়ামতের দিন অপরাধীদের চেহারাকে পাল্টে দিব। ও অপরাধীদেরকে, গুনাহগার পাপিষ্ঠীদেরকে দেখে চিনতে পারবে মানুষ, এই লোকটা গুনাহগার, এই লোকটা পাপিষ্ঠী, এই লোকটা মুজরিম, এই লোকটা পাপিষ্ঠী মুজরিম, এই লোকটা গুনাহ করেছে। তাদের চেহারা পাল্টে যাবে, আকার আকৃতি পাল্টে যাবে, আর ওই অবস্থাতে কিয়ামতের মাঠে জমা হবে রে ভাই। কিরকম জমা হবে? কিয়ামতের মাঠে একটা দল জমা হবে, লোকটার চেহারা সোরের মতন হয়ে যাবে, সোরের আকার আকৃতি ধারণ করে জমা হবে রে ভাই। সোরের আকার আকৃতি ধারণ করবে কেমন করে? যে সোরের আকার আকৃতি ধারণ করবে, তারা পৃথিবীতে সারাটা জীবন হালাল রুজি খায়নি, সব সময় হারাম খাদ্য খেয়েছে, হারাম নাজাইজ খাদ্য খেয়েছে, নাজাইজ খানা খেয়েছে, সারা দুনিয়াতে কোনোদিন জায়েজ খানা খায়নি, চুরি ডাকাতি বেইমানি শয়তানি চিন্তায় খালি হারাম রুজি খেয়েছে রে ভাই। কিয়ামতের দিন সরের আকার আকৃতি ধারণ করে জমা হবে। ওরা একদিকে জমা হবে, একটা শ্রেণী একদিকে ওরা জমা হবে ভাই। আর একটা দল জমা হবে, ওই লোকটার মানে জমা যে হবে, ওই লোকটার চেহারা বান্দরের মতন হবে রে ভাই। ওই লোকটা বান্দরের আকার আকৃতি ধারণ করবে। ওরা একটা দল একটা শ্রেণী একদিকে জমা হবে, ওরা একদিকে জমা হবে। ওরা পৃথিবীতে যারা আর কথা ওকে লাগায়, ওর কথা ওকে লাগায়, ওই লোকটার মানে বান্দরের আকৃতি ধারণ করে জমা হবে। ওরা একটা দল একটা শ্রেণী একদিকে জমা হবে, আর একটা দল জমা হবে কিয়ামতের মাঠে, আর একটা দল জমা হবে রে ভাই। ভূত ধরার মতন খালি কাঁপবে, কাঁপতে কাঁপতে কুকড়ি হয়ে কুজা হয়ে হ্যান্ডিক্যাপ মানে কুকড়ি হয়ে যাবে, ভূত ধরার মতন কাঁপতে কাঁপতে জমা হবে। এই লোকটা পৃথিবীতে সুদ খেত রে ভাই। যারা সুদ খাবে, সুদখোর লোক মানে ওইভাবে কিয়ামতের মাঠে জমা হবে। তো ভাই আমার, মানে এরকম ভাবে আলাদা শ্রেণী, আলাদা দল, আলাদা আলাদা হয়ে জমা হবে। যারা পৃথিবীতে যেটা করবে, একটা লোক জমা হবে, ওর হাত থাকবে না, পা থাকবে না, হ্যান্ডিক্যাপের মতন গোড় পাড়তে পারতে উল্টিতে পাল্টিতে জমা হবে। ওরা একটা দল একটা শ্রেণী একদিকে জমা হবে। কিয়ামতের মাঠে মানুষ দেখে চিনে নিবে লোকটা পৃথিবীতে পড়োশির সাথে মিল রাখতো না, এই লোকটা প্রতিবেশীর ওপরে জুলুম করেছে, পাড়া প্রতিবেশীকে কষ্ট দিয়েছে, আঘাত দিয়েছে। ভাইরা আমার, মায়েরা আমার, ভালো করে শুনেন, পড়োশিকে কষ্ট দেবেন না, পড়োশির ওপরে জুলুম করবেন না। আল্লাহর রাসূল একদিন বললেন, এক জিহাদে যাচ্ছে রে ভাই, যুদ্ধের জন্য তৈরি হচ্ছেন। আল্লাহর নবী জিজ্ঞাসা করলেন, তোমরা আমার সাহাবার মধ্যে কেউ এরকম আছো যে তোমার পড়োশির ওপরে তুমি জুলুম করেছো, অত্যাচার করেছো, পড়োশির ওপরে জুলুম করেছো, কেউ এরকম আছো? একজন সাহাবা দাঁড়িয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো আমি আছি, আমার পড়োশির ওপরে আমি জুলুম করেছি, আমার পড়োশির ওপরে আমি অত্যাচার করেছি। বললে কি জুলুম করেছো? বললে ওর ঘরের ডাওয়াতে আমি আজকে পেশাব করে দিয়েছি, ঘরের পুস্তাতে পেশাব করেছি। বললে তুমি যুদ্ধে যুদ্ধে যেও না, তুমি বাড়ি ফিরে যাও। লোকটা বাড়ি চলে গেল। তো পড়োশির ওপরে জুলুম করিয়েন না, কষ্ট দিয়েন না, পড়োশিকে আঘাত দিয়ে না, পড়োশির সাথে মিল রাখেন। আপনি নমাজ পড়ে জান্নাতে যেতে পারবেন না, রোজা রেখে জান্নাতে যেতে পারবেন না, হজ করে জান্নাতে যেতে পারবেন না। আপনার সব থেকে পাওয়ারফুল ইবাদত হচ্ছে মানুষের সাথে সৎ আচরণ, ভালো ব্যবহার, মানুষের সাথে ভালো ব্যবহার দেখান। পাড়া প্রতিবেশী, ভাই ভাতিজা, বংশধর, আত্মীয় স্বজন, গোটা গ্রামবাসী সবারই কাছে আপনি ভালো ব্যবহার দেখান, সুন্দর ব্যবহার দেখান, নম্রভাবে চলেন, ভদ্রতা বজায় রেখে চলেন। আপনি কাজিয়া ফাসাদ, বিবাদ বিসংবাদ, টেনশন ঝামেলা করতে যান না, ভালোভাবে মিল মহব্বতে দুনিয়াতে চলবেন, আপনি ইনশাল্লাহ জান্নাতে যাবেন। বুঝতে পারছেন তো? পড়োশিকে কষ্ট দিয়েন না। আল্লাহ রাসূলকে একজন সাহাবী বলছে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি কেমন করে বুঝতে পারবো আমি ভালো না মন্দ, কি করে বুঝবো? আল্লাহর রাসূল বললেন, যেদিন তোমার প্রতিবেশী তোমার নাম করবে লোকটা খুব ভালো, সেই দিন তুমি জেনে নিও যে ঠিক আমি ভালো আছি। তোমার প্রতিবেশী যদি লোকের সামনে গল্প করে লোকটা ভালো নয়, লোকটা খুব খারাপ, লোকটা এরকম জুলুমবাজ, তাহলে তুমি জেনে নিও যে তুমি খারাপ আছো। তো তুমি তখন তোমার প্রমাণ হয়ে যাবে। তো ভাইরে আমার, কোনো মানুষের ওপর জুলুম করিয়েন না, পড়া প্রতিবেশীর ওপরে অন্যায় করবেন না, ভালোভাবে চলেন, ভালোভাবে মানে পড়োশির ওপরে মিল রাখেন, মহব্বত রাখেন। আর একটা কথা, আর একটা কাজ করবেন, পাড়া প্রতিবেশীর সাথে এমন ব্যবহার রাখেন। আল্লাহ কোরআন অন্য জায়গায় বললেন, অয়ামনা উনাল মাউন, যে অয়ামনা উনাল মাউন, মাউনের অর্থ হলো প্রতিবেশীকে তুমি যদি তোমার প্রতিবেশী, মাউনের অর্থ হলো কেউ যদি একটু মানে নুন ধার করতে আসে ওকে নুন দিয়ে দাও, তেল যদি ধার করতে আসে তেল দিয়ে দাও, আগুন যদি চাইতে আসে একটু আগুন চাই তোকে দিয়ে দাও। মানে আগুন বলতে কি, কেউ যদি সালের কাঠি গেল দু তিনটা দাও তো বাবু, কি তোমার গ্যাস সিলিন্ডারটা দাও তো, আঁকা ধরে তোমাকে দিয়ে চলে যাচ্ছি, দিয়ে দাও।
আগা যুগে কি করতো জানেন? আগা যুগে তো সালহের অভাব ছিল যে ভাই, তখন কি করতো মানে পোহাতে ভাত রান্না করেছে, আর দুপহরে কি করেছে মানে দুপহরে তো আগুন নেই, তখন ওই আর আখাতে যাবে, দেখবে আখাটাকে ঘষড়ে টচড়ে দেখবে মা বোনেরা, দেখবে যে আখাতে ঘষড়ে একটু ফুনকি টুনকি আছে, তখন ওই ফুনকি খানটাকে পোয়ালের বুন্দি করবে না কাঁড়ের বুন্দি করে ওই আগুন খানটা ওই দিয়ে একটু চেপে দিলে লাগলো ঘুরাইতে হ্যান্ডেল মারতে শুরু করে দিল, ঘুরাইতে ঘুরাইতে তখন ওই আগুন খানটা ধতকিতে লাগলো। এরকম ছিল কিনা কয়েন তো? ছিল জি, এরকম ছিল কিনা সিস্টেম? আপনার মালদাতে ছিল কিনা? আমাদের দিনাজপুরে কিন্তু ছিল। মালদা তো ছিল না, মানে এই আগুনে লাগলো হ্যান্ডেল মারতে, যে পাক ঘুরেতে লাগলো, তখন ওই বন্দি ধরে গেল, ধরে যখন গেল তখন যে আখাতে ভরে দিলে, আখাতে ভরে দিলে ভাত হয়ে গেল। একটা মাইয়া লোক, মোটা হুঁস মাইয়া লোককে একটা মাইয়া লোকের কাছে আগুনকে গেছে, তখন একটা ছোট্ট ফুনকি দিয়েছে। তো মাইয়া লোকটার মন উঠেনি, কইছে তুই হাঁকে একটা ছোট ফুনকি দিলি, রাগ করে লেগে কাঁড়ির ফালাতে গুঞ্জে ধরে চলে যা, তোর আগুনের গোষ্ঠীকে বেশি লিব না তোর আগুন। চৈত মাসের সময় ছিল ভাই, পোচ্ছা ঝাঁউটার আগকার পোচ্ছা ঝাঁউটা তো দেখেছেন কত শোঁসো করে বই তো ঘাঁকড়া সিনা ফুলে হাঁটতে হতো একেবারে, তাহলে ঠেলা ফেলে দিয়ে পশ্চিমে মুখ করে হাঁটা যেত না কি, এরকম ছিল কি না? তা পাইলাম কার ঝাউ এটা একেবারে দেখালে হয়েছে চলছে একেবারে সেই। এখন তো ঝাউ এটাই না, চৈত মাস শেষে দিয়েছে, কোনো পয়সা বাতাসের কোনো কিছুই বোঝা যায় না ঘোড়া ডিম। আর তখন একেবারে সান সান করে বাতাস বলতো, পোহাতে এলান হয়ে গেল, তাড়াতাড়ি সব ভাত তাড়াতাড়ি নাকা চুলা বন্ধ করে দাও, দুপুর রাখা গেল, যদি আগুন লেগে যেত গোটা গাঁ পুড়ে শেষ হয়ে যাবে নাকি, তো তাড়াতাড়ি সব ভাত রেঁধে রাখা চুলাতে পানি ঢেলে দাও, এরকম এলান হয়ে যেত গোটা গ্রামে খবর হয়ে যেত, মোড়ল সর্দার বলে দিত যে তাড়াতাড়ি ভাত রেঁধে সকালে দুপুরকার সমান। তো এরকম পোছা ঝাউ এটা ও মোটা হুঁস মেয়ে লোক করে সে কি নিয়ে যা, আর আগুন খানটা কর পালাতে ভরে দিয়ে চলে গেছে যা। আর পোছা ঝাউ এটা আগুন ধরে দিকা ধরে গোটা পালা পুড়া গাঁ পুড়া বাড়ি পুড়া, ওর বুদ্ধি শেষ যা। বুঝতে পারলেন তো? এরকম মোটা হুঁশ বেটি ছেলে পৃথিবীতে আছিল আগা যুগে, এখনও আছে, না থাকা নেই, কিন্তু এখন আর আগুনের তো অভাব নেই, সালহাই আছে, গ্যাস গ্যাস আছে। তো কথা হলো যে অয়াম না ওনাল মাউন, মাউনের অর্থ হলো যে তোমার কাছে যদি কেউ একটু নুনকে আসে নুন দিয়ে দাও, তেল ধার করতে আসে তেল দিয়ে দাও, হলদি ধার করতে আসে দিয়ে দাও, চালুন চাইতে আসে তো চালুন খান দিয়ে দাও, কুড়োল চাইতে আসে তো কুড়োল খান দিয়ে দাও, ডোল বাল্টিন চাইতে আসে তো দিয়ে দাও। এর মানে হলো কেউ যদি একটা কুড়োল চাহে তো কুড়োল খানটা যদি আপনার কাছে চাহে বলে যে আমি রোজা খোলাবো, আজ যেরকম হারে ভাইরা আজ রোজা খুলে ইফতারি করে খিচড়ি রানলে, তো <clears throat> অনেক খিচড়ি রেঁধেছে, তো একটা বাঁশ ফাটাবে, একটা কুড়োল নিয়ে এসে বললো যে কুড়োলখানে একটা বাঁশের মোড়া ফাটিয়ে জাল দিলে রান্না হয়ে গেল। তো রান্না যখন হয়ে গেল, তো রান্না যখন হয়ে গেল তখন কি করলে, কুড়োলখানটা আপনাকে ঘুরিয়ে দিয়ে চলে এলো। কিন্তু ওই কুড়োলখানটা যে আপনি দিলেন, এর বিনিময়ে কি পাবেন জানেন? ভালো করে শুনেন মা বোনেরা, যে দেওয়ার কারণে নেকি পেলেন যে আপনি এরা মানে জয় লইহা ক্ষীর রেঁধেছে, মানে খিচড়ি রেঁধেছে, গোটা খিচড়ি খানি রেঁধে ফকির মিসকিন গরিব দুঃখীকে খিলিয়া যা নেকি পাওয়া যায় অতটা নেকি খালি কুড়োল খান দেওয়ার কারণে আপনি আলাদা পেয়ে গেলেন নেকি।
ও রোজা খুলে আমার ভাই যে নাকি পেলে ও তো স্পেশাল আলাদা পেলে, কিন্তু আপনি কুড়োল খান দেওয়ার লেগে আল্লাহ আপনাকে এইভাবে আলাদা নেকি দিবে। তো কুড়োল দিয়ে দেবে, ডোল চাই তাহলে ডোল দিয়ে দেবে, চালুন চাই তাহলে চালুন দিয়ে দেবে, সুই দিলেন সুই চাইতে তাহলে মাইয়া লোক সুই দিবে না, আগুন চাই তাহলে সাঁঝের বেলা দিবে না, বলে বরকত চলে যাবে। তো এগুলা সেরেক কথা, সেরেক থেকে বেঁচে থাকতে হবে। তো সুই চাই তাহলে সুইটা দাও, তো ও খালি পাঞ্জাবিতে বুদাম লাগাবো, তো এই বুটামটা লাগাবে লেগা সুইটা চাইলে সুইটা দিয়ে দিলা, ওয়ারি সুতা দিয়া ওয়ারি বুটাম লাগিয়া ফের তোমার সুই তোমাকে ঘুরিয়ে দেবে। তো এই সাড়ে তিন মিটার কাপড় লাগে হার পাঞ্জাবি সিলে দেয়, তো সাড়ে তিন মিটার কাপড় সাড়ে তিনশো টাকায় ধরেন, আর আড়াইশো টাকা সিলাই, তাহলে এটি টাকা দিয়ে সিলিয়ে একটা ফকিরকে যদি পাঞ্জাবিটা দান করে দেওয়া যা নেকি পাবেন অতটা নেকি খালি সুইটা দেওয়ার কারণে আল্লাহ তোমার আমল নামাতে অতটা নেকি লিখে দেবে। কত নেকি? সুইটা দিলেন আপনার সুই আপনাকে ঘুরিয়ে দেবে, কিন্তু আপনি নেকিটা পেয়ে গেলেন। তো ওই লেগা বলছি যে মা বোনেরা, তোমরা প্রতিবেশীর সাথে পড়োশির সাথে ভালো ব্যবহার করো, ভালো আচরণ করো, পাড়া প্রতিবেশীকে ভালোবাসো, পাড়া প্রতিবেশীর সাথে সৎ ব্যবহার করো, খারাপ আচরণ করিও না, খারাপ ব্যবহার করিও না, একদিন মরতে হবে সবাইকে। ভাইরা আমার, বন্ধুরা আমার, আর একটা দল কিয়ামতের মাঠে জমা হবে, লোকটা কিয়ামতের মাঠে জমা হবে, অন্ধ হয়ে যাবে, চোখে দেখতে পাবে না, লোকটার মুখ বন্ধ হয়ে যাবে, বোবা হয়ে যাবে, গঙ্গা হয়ে যাবে, লোকটা বোবা হয়ে অন্ধ হয়ে কিয়ামতের মাঠে জমা হবে। ওই লোকটা পৃথিবীতে ছিল মানে বিচারক বিচার করত, ঘুষ খেয়ে বিচার করত, আর লোকটা করত কি নাই কে অন্যায় করত, অন্যায়কে নাই করত। এই কারণে ওই লোকটা করবে কি কিয়ামতের মাঠে অন্ধ হয়ে বোবা হয়ে কিয়ামতের মাঠে জমা হবে রে ভাই। তো দেখেন ভাই আমার, ওরা একটা দল একটা শ্রেণী একদিকে জমা হবে, ওদের একটা দল একদিকে জমা হয়ে যাবে, আর একটা দল জমা হবে কিয়ামতের মাঠে, আর একটা দল জমা হবে রে ভাই। কিভাবে জমা হবে? যে আর একটা দল জমা হবে, তার মুখে মাংস থাকবে না, শুধু হাড় থাকবে, হাড্ডিগুলো থাকবে, মাংস থাকবে না। লোকটার মুখে মাংস থাকবে না। কেন থাকবে না? যে লোকটা বিনা অভাবে ভিক্ষা করে বেড়ায়, যে লোকটা বিনা অভাবে ভিক্ষা করবে, ওই লোকটার মুখে মাংস থাকবে না। বিনা অভাবে ভিক্ষা করতে হয় না, এটা চোরের বড় বাপ, বুঝতে পারছেন? বিনা অভাবে ভিক্ষা করতে যাবেন না, ভিক্ষা করতে হয় না। আপনারা লোক বুঝে না আজকাল গাড়ি লিয়ে আজ ভাই বাংলাদেশে দেখেছে, বাংলাদেশে ই খ্যাপার মারুতি কারলিয়া টাটা সমুলিয়া স্করপিও একবারে এমন ডিএল ডাবলু গাড়ি নিয়ে এমন ভালো ভালো গাড়ি নিয়ে ভিক্ষা চাইছে। একটা লোক কহেছে ভিক্ষা চাইছে, বলছে আরে ভিখারি তুই ভিক্ষা চাচ্ছিস, কয় টাকা দিন কামাচ্ছিস? তার আমার এখন পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা বেতন, আমি চাকরি করছি একসাথে লেখাপড়া করে। ই বলছে তুই খ্যাপা হয়েছিস, আমার দেড় লাখ টাকা ভিক্ষা পড়ছে। ই বলছে ঠিকই, কি তখন শার্টকে খুলে দিয়ে তখন ও থালিলে বসতেছে, কইছে আমাকে চাইতে হবে, বুঝতে পারছেন? তখন ভিক চেহে দালান দিছে চার পাঁচতলা বাড়ি, ভিক্ষা করে গাড়ি নিয়ে ঘুরছে, এসিতে ঘুরছে জি ভাই, বুঝতে পারলেন? এই লোকের মুখে মাংস থাকবে? মাংস থাকবে? ভিক্ষা করতে হবে না। এই হাতটা খুবই খারাপ, চাহা হাতটা খুবই খারাপ। এই হাতটা যে দিবেন ওপর থেকে, এই হাতটা খুবই ভালো, আর চাইবেন এটা খুব খারাপ, চাইতে হয় না, হাত পাতিয়ে না, ভিক্ষা করাটা বিশাল অপরাধ। ওই এক হাজি করেছে কি, হজ করতে চলে গেছে, আর হজ করতে যা মক্কাতে যা ভিক্ষা চাইতে শুরু করে দেয়, খ্যাপা হাজি। আর যেমন ভিক্ষা করতে এলে লোক তো ওখানে টাকা দেওয়ার লাগে বসে আছে, গাদা গাদা দিতে লেগে টাকা, এক মুঠ টাকা হয়ে গেছে। যেমন টাকা হয়ে গেছে, পুলিশ, সৌদি আরবের পুলিশ তার আমাদের ইন্ডিয়ার পুলিশের মতন নয়, সিভিল ড্রেস আছে, সাদা ড্রেসে খপ করে সাথে নিলে, বলে আপ হাজি হো না? বলে হ্যাঁ হ্যাঁ হাজি। তো ভিক কিউ মাংতে হো ভাই? তো বললে ভিক কিউ মাংতে হো? বলে ऐसे ही मांगते हैं। বলে ऐसे ही मांगते हैं তো ঠিক আছে চলো। ওকে ধরে লে চলো, ধরে নিয়ে যে জেলে ভরে দিলে, জেলে ভরে দিয়া বলে জেলে থাকো। এবার তখন খ্যাপা জেলে থাকতে লাগলো, এক বছর সাজা, আর বছর ঘুরে ওই তারিখে অত টাইমে অত সেকেন্ডে অত মিনিটে যেখানে ধরেছিল ওখানে ছেড়ে দিলে, যেখানে হজ বাকি আছে করে তুমি বাড়ি যাও। ই এক বছর পরে হজ করে যদি বাড়ি গেছে, গ্রামে ফুটে গেছে ও আসল হাজি। এক বছর হজ করে এলো, এগুলা হাজি যাইছে চল্লিশ দিন থাকছে, পঁয়তাল্লিশ দিন থাকছে, পঞ্চাশ দিন থাকছে। আর এক বছর হজ করে এলো তো একদম ডাবল হাজি, তেরা ডাবল হাজি, হ্যান্ডা হাজি, একেবারে বাপরে সব দেখতে যাইছে। ই হাজি করেছে কি হুড়কা লাগিয়ে ঘরে লক করে শুতে দেয়। ই তার হজ করেনি, জেল খেটে সে মন খারাপ আছে, ঘরের হুড়কা লাগিয়ে দেয় শুতে গেছে। ঘরে যখন হুড়কা লাগিয়ে শুতে গেছে, গ্রামের লোক বাড়ি মারছে কবাটে, ওঠো হাজি সাহেব উঠো, জমজমের পানি টানি গেলা খেবে, খেজুর টেজুর গেলা দু একটা খেবে, মারছে গেটে, ই গেট খুলে না শুতা। তো শুইতে যখন আছে গেট খুললে না, তখন আর গাঁয়ের লোক আর নাম রেখে দিল হুড়কা হাজি, মানে যে হুড়কা লাগিয়ে দিয়েছে তো ওর নাম রেখে দিল হুড়কা হাজি। তো ওইরকম হুড়কা হাজি। তো কথা হয়েছে ভাই যে ভিক্ষা করতে হয় না, বিনা অভাবে ভিক্ষা করতে যাইতে হয় না। আল্লাহর নবীর কাছে একটা লোক যে বলছে, নবী গো আমি তিন দিন থেকে কিছু খাইনি, পেটের দানা নাই, আমাকে কিছু সাহায্য করেন, কিছু আমাকে ভিক্ষা দেন। এইবার যখন ভিক্ষা চেয়েছে আল্লাহর নবী বললেন, তোমার বাড়িতে কোনো সামান পাতি আছে কি? লোকটা বলল, নবী গো আমার বাড়িতে মাত্র দুটা জিনিস আছে, বাদ বাকি আর কিছু নাই। বললে কি দুটা জিনিস আছে?
বললে একটা আমার মোটা কম্বল আছে, যে কম্বলটা গায়ে দিয়ে আমি রাত্রে শীতকালে কাটাই, আর একটা আমার বাড়িতে পানি পান করা বাটি আছে, কাঁসার বাটি, যে বাটিটাতে আমি পানি পান করি, খাবার খাই। আল্লাহর নবী বললেন কম্বলটার বাটিটা নিয়ে এসো। কম্বল আর বাটি নিয়ে এসে বাটি আর কম্বলটাকে বিক্রি করে দিল দুশো টাকায়। একশো টাকা আল্লাহর রাসূল ওই লোকটাকে দিল, বললে যাও তুমি পাতলা দেখে এখন কম্বল কিনো, হালকা দেখে একটা বাটি কিনো, আর একশো টাকাতে তুমি করো কি এখানটা কুড়াল কিনে নিয়ে চলে এসো। লোকটা একটা কুড়াল কিনে নিয়ে আসলো, এখন কম্বল কিনলো, হালকা বাটি কিনলো, আর কিনে নিয়ে এসে ভাইরা আমার। এবার আল্লাহর রাসূলের কাছে আসলেন, আল্লাহর নবী নিজের হাতে হাতে কুড়ালে ব্যাট লাগিয়ে দিলেন, আর ব্যাট লাগিয়ে বলল তুমি জঙ্গলে যাও, সারাদিন কাঠ কাটো, সন্ধ্যার টাইমে বাজারে বিক্রি করো, আর সন্ধ্যাতে বিক্রি করা, বাজারে কাঠ বিক্রি করা, চাল ডাল কিনবে, কিছু টাকাতে বেশি কিনবে না, মানে কিছু কিনবে যাতে তোমার দিন চলে, আর কিছু টাকা তুমি বাঁচাও। পনেরো দিন পরে আমার সাথে দেখা করবে, সাক্ষাৎ করিও। লোকটা চলে গেল রে ভাই। পনেরো দিন কাঠ কাটার পরে ওর দিনও চলছে ভালো, আর কিছু মানে টাকাও বেঁচে গেছে। টাকাটা আয়না আল্লাহর নবীর হাতে দিয়ে দিচ্ছে, এই যে দেখেন নবী কয়টি টাকা আমার বেঁচেছে। আল্লাহর রাসূল বললেন টাকা আমি নিব না, তুমি চলে যাও, ছ মাস আমার সামনে আসবে না, আমার সাথে দেখা করবে না, যাও কাঠ কাটো আর খাও। তো ভাই লোকটা চলে গেল, সুখী হয়ে গেল ভাই, শান্তি পেয়ে গেল। তো কথা হচ্ছে বুঝতে পারছেন যে আপনি যখন বাইরে ভিক্ষা করবেন না, আপনি খেটে খান, কামিয়ে খান, হালাল রুজি খান, নামাজ পড়েন, তাসবিহ পড়েন, জিকির করেন, আল্লাহকে ডাকেন, রুজি আল্লাহ বরকত দিয়ে দেবে।